মালিক আপনি?
দোকানের মালিক হয়েছে আল্লাহ,
আল্লাহ, বাহ মাশাআল্লাহ, কত সুন্দর না করতেছেন। আবার
যার কেউ নাই তার আল্লাহ আছে। আল্লাহ আমার সহযোগিতা করে ইনশাল্লাহ।
কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো।
নাম কি আপনার?
আনোয়ার।
আপনি কি এই দোকানে কাজ করেন?
চা না,
তা আপনি যে চা বানাচ্ছেন
খাওয়ার জন্য।
খাওয়ার জন্য, আপনি কি করেন?
গাড়ি চালায়।
গাড়ি চালান। এখানে কেন আসছেন?
ভাত খেতে।
ভাত খাইতে। কি মনে করে আসেন বলেন তো এখানে?
খানা টানা ভালো,
রান্না ভালো?
রান্নাটা ভালো, পরিষ্কার আছে।
কিভাবে বুঝলেন যে পরিষ্কার আছে?
এই যে আমরা খাইতেছি।
তার মানে টোটাল দোকানে আপনি কি এই দোকানের সাথে জড়িত ভাই?
না ভাইয়া।
হুম, আপনিও খেতে আসছেন?
জি, খেতে আসছি।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
আমি ওই উপজেলার সামনে কাজ করি।
জন্ম কোথায়?
জন্ম হলো Maijdi hospital road.
Maijdi hospital road. আপনার?
আমার বাড়ি হচ্ছে বজরা।
বজরা। আপনার? সুবর্ণচর। আচ্ছা, তার মানে এক একজন এক এক জায়গা থেকে এখানে খাইতে আসছে। অথচ দোকানের মালিক দেখতেছি আমরা, একটা মহিলা শব্দ বলবো না, উনি তো একটা যোদ্ধা। এই যে আপা যান, এই যে ব্যবসায়ী আপা, দেখি এদিকে আসেন। আপনি এত কাস্টমার আপনার দোকানে, আপনার দোকানের মানুষ কই আর?
আরো আছে অনেক, আমার ধরেন ড্রাইভাররা আছে, তারপরে মাইক্রোলারা আছে, সিএনজিরা আছে, বড় অফিসাররা আছে।
কে কে আছে? না না, তারা তো দোকানের কাস্টমার, দোকানের মালিক কে? মালিক আপনি?
দোকানের মালিক হয়েছে আল্লাহ।
আল্লাহ, বাহ মাশাআল্লাহ, কত সুন্দর কথা। তার মানে এই টোটাল দোকানটা কি আপনি একাই কন্ট্রোল করতেছেন?
জি, রান্না আমি করি, বাজারে যাই, তারপর সব কিছু আমি করি।
রান্না কে করে? আপনি বাজারে এক এক পাশ থেকে শুরু করেন, নইলে আমরা আওলায় ফেলবো। প্রথমে বাজার করেন আপনি, রান্না আপনি করেন,
জি, বাজার করি আমি। জি, তারপর রান্না করি আমি, বাজারে যাই আমি, আবার দোকানটা চালাই।
এখানে খাবারও খাওয়াচ্ছেন আপনি, আপনি একা।
জি, আমি একা, আর কেউ নেই।
আবার একটু আগে দেখলাম যে আপনি এখানে ট্রাফিক সিস্টেমটাও আপনি ম্যানেজমেন্ট করতেছেন, মানে গাড়ি কোনটা কোথায় থামবে সেটাও ম্যানেজ করতেছেন। মানে এত কিছু কেমনে সম্ভব বলেন? বলেন তো আপা, কিভাবে করতেছেন এত কিছু?
মুখে বললে যায় আর কি আগে বাড়াও।
আপনার দোকানে প্রতিদিন মানে ইনকাম কয় টাকা, বিক্রি কয় টাকা?
ধর আমি তো কমে কমে পাকাই, আমার তিনটার দিকে অথবা চারটার দিকে, আড়াইটার দিকে শেষ হয়ে যায়।
হুম, শেষ হয়ে যায়। এবং আপনি তো একেবারে ফ্রেশ খাবার রান্না করতেছেন, তাই না?
জি, আমার এখানে কোনো বাসি, ও আমার এখানে কোনো বাসি মাল নাই, আমি সব তাজা তাজা।
আবার শেষ হয়ে যাচ্ছে। আপনার হাজবেন্ড কি করে?
উনি অসুস্থ, উনি স্ট্রোক হয়, বড় বডি
ও ইন্নালিল্লাহ। বিয়ে হয়েছে কতদিন?
বিয়ে হয়েছে তো অনেক, আমার তো আল্লাহ দিলে চার বাচ্চা।
চার বাচ্চা। মানে আপনি একেবারে পুরা সংসার চালাচ্ছেন, আবার এটার বাইরে আর কিছু করেন?
না, এখানে পর্যন্ত আছে।
স্বামীর মানে পুরা স্বামীর দেখভাল আপনার হাতে।
আমি ধরেন রুজি করতে পারি না, কর্ম করে খাওয়াইতে না, প্রতিবন্ধী হবে, মানে হাঁটতে পারে না, খাইতে পারে না, কথা মুখে বাজে।
প্রতিবন্ধী।
আর এই দোকান চলে ঘর ভাড়ার টাকা আর ছেলে মেয়ের বেতনের টাকা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পাকুয়া, পাশাপাশি
পাশেই, এই নোয়াখালী ডিস্ট্রিক্টের মধ্যে। আপনি এইটা এই ইনকামের থেকে ছেলে মেয়েকে পড়াশোনা করতেছেন,
পড়াশোনা করাইতেছি।
কিন্তু আপনি কি জানেন যে আপনি কত বড় কাজ করতেছেন? কখনো আপনার মনে হয়েছে যে আপনি একা বাজার করতেছেন, এই যে দোকানটা দিছেন, এই দোকানে ম্যানেজমেন্ট করতেছেন, তারপরে রান্না করতেছেন, আবার
না, সব যার কেউ নেই তার আল্লাহ আছে, আল্লাহ আমার সহযোগিতা করে ইনশাল্লাহ। অথবা আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
এর মধ্যে আবার নামাজও পড়েন পাঁচ ওয়াক্ত। সামনেই তো উনি কথা বললো, বলেন তো একজন মহিলা মানুষ হয়ে এবং তার স্বামী অসুস্থ বলছে, হার্ট স্ট্রোক করছে বা কিছু একটা বলছে, এবং চারটা বাচ্চা, বাচ্চাকে মানুষ করতেছেন, আপনার কাছে কেমন লাগতেছে যে এ ধরনের একটা মানে ফাঁকা একটা জায়গায় একটা মহিলা এত কষ্ট করতেছে, একাই বাজার করতেছে, সেই সাথে নিজেই রান্না করতেছে, আবার সার্ভিসও দিচ্ছে, সে সে নিজেই আবার বেচাকেনা করতেছে, টাকা পয়সা ক্যাশ এ টু জেড সব সে মেনটেন্স
আপনি আমার দশ টাকা
সব সব মেনটেন ম্যানেজ।
করতেছে। আপনার কি মনে হয় বলেন তো ওনার সম্পর্কে?
আমার তো ভালো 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 মানে এই যে সংসারটা ধরে রাখছে আর যে ইয়াটা ধরে রাখছে খুব ভালো। সবাই মনে করেন একদিকে চায়। আমরা ড্রাইভাররা যারা আছি সবাই এরকম দাঁড়ায় দাঁড়ায় ভাত টাত খেয়ে যায়। ওনার অসহায় দেখে আমরা দাঁড়ায় ভাত টাত খেয়েছি।
তো আপনি এই ওনাকে দেখে আসলে যারা অলসতা অথবা অজুহাত দেখায় যে কাজ পায় না দেশে, বেকার, কোনো কর্ম নাই, ভিক্ষা করতে হয়, তাদের উদ্দেশ্য কি বলবেন?
এটা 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 তো তাদের যার যার একটা পরিবেশের স্বভাব খারাপ, যারা স্বভাব খারাপ তারাই
কারণ ওনার মতো একটা মহিলাকে দেখে আসলে যারা মানে কাজের অজুহাত দেখায় তাদের তো আসলে এই অজুহাত কোনোভাবেই খাটবে না ওনার কাছে, তাই না?
খাট খাট
যে উনি একা সংসার চালাচ্ছে,
একাই সংসার করে, একাই সব কিছু করতেছে,
এবং দেখেন এই যে কত মানুষ খাবারের জন্য আসতেছে, তার মানে একটা বড় হোটেলে কত মানুষ থাকে কিন্তু, তার মানে যদি একজন মানুষ সঠিকভাবে কোনো কাজ করে,
একজনই একজনই সব মেনটেন্স করতেছে, মানে একজনই মেনটেন্স করতেছে।
এবং আপনারা যে খাইতে আসেন কখনো কি কোনো সেবা পাইতে কি কোনো অস্বস্তি মনে হয়েছে?
না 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 আমাদের কোনো না না আমাদের কোনো ইয়া হয় না, কোনো হয় না। আমরা আমরা ওই সময় তো আমরা নিজেরা লইয়া আবার খেয়ে লাই, দেখলেন চা বানাই খেয়ে নিলাম।
তিরিশ সেকেন্ড একটু সময় নেবো, কাজের মাঝখানে একটু বলবেন তো, এই যে আপনি একা যে সবকিছু করতেছেন, কিন্তু আমরা অনেক সময় দেখি না যে এক একজন বলে যে আমার দেশে কাজ নাই অথবা আমি বেকার, সংসার চালাইতে পারি না, তাদের উদ্দেশ্য আপনি আপনার জায়গা থেকে বলেন তো কি বলবেন?
তাদের একটা উদ্দেশ্য আছে, কাজের কোনো অভাব নেই, তাদের একটা নেশা আছে, তারা ভিক্ষা খুঁজে খাওয়ান ছাড়া তাদের ইয়ে হয় না। এখন সরকারে ধরেন আপনার গার্মেন্টস দিছে, ফ্যাক্টরি আছে, বাসার কাজ আছে, তারা এগুলো করতে পারে না। মানে ধরেন ওরা ভিক্ষা খুঁজলে অথবা খারাপ কাজ করলে ওরা টাকা পাইব, বাসা বাড়ি কাম করলে তো ওরা টাকা পাইব না। আর মাসে মাসে তো এটা ধরেন গার্মেন্টসে বেতন দেয়, এটা তো পাঁচ তারিখে অথবা তিন তারিখে দশ তারিখে দেয়, ওদের তো এটা পোষাইব না। স্বপ্ন রেখে কি এক সমান?
তার মানে আপনি কিন্তু একজন উদ্যোক্তা এবং একজন ব্যবসায়ী, এটা আপনি বুঝতেছেন তো, তাই না? আপনি কি এই ব্যবসা কি ভবিষ্যতে কি বাড়ানোর চিন্তা ভাবনা আছে, নাকি এইভাবে যেভাবে চলতেছেন এইভাবেই চালাইতে চান?
আশা আছে, আমার একটা আশা, আমার একটা ছেলের হাফেজ বানাইতে এলে আমি এই দুনিয়া থেকে চলে গেলে তারপর শান্তি। এই কারণে আমি এই দোকানটা করাইতেছি। আমার স্বামী অসুস্থ, স্বামী তো জীবনে আর ইয়ে করতে পারবে না। এখন এই বাচ্চাকে মুখের দিকে এই দোকানটা চালাইতেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ চালাইতেছে।
কিন্তু এত কিছুর মাঝখানেও আপনি শুকরিয়া আদায় করতেছেন যে আপনি ভালো আছেন, তাই না?
জি আলহামদুলিল্লাহ।
আপনার কি মুখে হুম।
সবচেয়ে আপনার নামাজ, আপনার নামাজ পড়লে আপনার শরীরটা ভালো থাকে, সুস্থ থাকে, নিজে ভালো হলে জগৎ ভালো, নিজে ঠিক জগৎ ঠিক।
আপনি ঘুমান কয় ঘন্টা
আমি রাতের বারোটা বাজে ঘুমাই, উঠে আমি চারটার দিকে।
আর উঠেন কয়টায়? আপনি কি আহ, আমাদের সামনে একটু এই দোকানের সামনে এসে একটু আপনার মানে আনন্দের যে হাসি, পরিশ্রমের যে হাসি, হাসিটা হাসবেন? মানে এত কিছুর মাঝখানে যে আপনি শুকরিয়া আদায় করতেছেন সেই হিসাবে একটু হাসি দেন তো।
আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করতেছেন আপনি, মানে আপনার স্বামী যে অসুস্থ, হার্ট অ্যাটাক করছে, মানে অসুস্থ হয়ে আছে, তারপরে আপনার কোনো মানে অস্বস্তি নাই, আল্লাহর কাছে শুকরিয়া যে
আমি আল্লাহর কাছে শুকর, এ মানে এই দোকানটা চলাই, তার চিকিৎসা, আমার বাচ্চার বেতন, ঘর ভাড়ার টাকা, আলহামদুলিল্লাহ আল্লাহ চালায়। আমি আল্লাহর কাছে এটাই শুকর, আমি আল্লাহর কাছে এটা দায় দিতে পারবো না, এটা আমার আল্লাহ চালাইতেছে।
এই এই দোকানের অ্যাড্রেসটা বলেন।
এটা হচ্ছে আপনার উপজেলা পশু ডাক্তারের সামনে এই দোকানটা।